হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, এখন বাজে নটা, আর আমি নটা থেকেই ব্লগটা করছি। তো সকালবেলা বাসি কাজটা সেরে চা খেয়ে চলে গেলাম বাজারে। তো একটু বাজার থেকে এলাম, এসে জামা কাপড় চেঞ্জ করে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। তোমাদের সঙ্গে অনেকদিন ঠিকমতো কথা বলা হয় না, তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলতে আমার ভীষণ ভালো লাগে। তো আমার আমাকে তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর তো দেখো, এখন বাজার থেকে এসে আর জামা কাপড় চেঞ্জ করে আর তোমার সঙ্গে কথা বলতে চলে এসেছি। তো এত গরম পড়েছে না, একবার জামা কাপড় পরলে আর পরা যায় না, না মানে ধুয়ে টুয়ে দিলে ঘামের গন্ধ হয় বিচ্ছিরি, আর যা ঘাম হয় একটুতেই ঘাম। আর তার জন্য ভাবলাম যে জামা কাপড়গুলো একটু ভালো করে ধুয়ে ঠুয়ে দিই সাবু দিয়ে। ভীষণ মানে একটু কোথায় বাজারে গেছি তো এসছি, তো ঘেমে চান হয়ে গেছি। কী করবো, গরমও অতিরিক্ত পড়ছে, এত গরম পড়ছে সহ্য করা যাচ্ছে না। কী করবো বলো, ভীষণ কষ্ট হচ্ছে। আর তেমন খেতেও ইচ্ছা করে না, মুখে কিছু যেন ভালো লাগে না এই গরমের মধ্যে। কী খাই না খাই মানে ইচ্ছাই করে না খেতে। তো যাই হোক, খিদে পেলে তো খেতেই হবে, সব বাবু শুনবে তো পেট বাবু শুনবে না, তাই না বলো? তো চলো, আর আমি এখন এই যে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি আর বাজার থেকেই এলাম, এসে একটু ধোয়া ধুই করবো এখন। এই দেখো কাচাকুচি করবো, তো নিয়ে নিই। যা ঘামের গন্ধ হয়েছে কি বলবো তোমাদের। তো কাচাকুচি করে এসে আবার তোমাদের সঙ্গে দেখা করবো। জামা কাপড়গুলো কেচে ধুয়ে চলে এলাম, এসে দেখতেই পাচ্ছ ঘেমে গেছি, কতটা কষ্ট হচ্ছে ঘেমে। আর এখন একটু খিদে খিদে পেয়েছে, একটু টিফিন করবো। টিফিন বলতে এই যে কেক নিয়ে এসেছে মেয়ে তো দোকান থেকে, তো মেয়ে একটা খেয়েছে আর আমার জন্য একটু রেখেছে। তো ভাবছি একটু খেয়ে জল খাবো, খেয়ে তারপর রান্নায় যাব। তো চলো চলে এলাম রান্নায়।
কাচাকুচি করে
তো রান্না হয়ে গেছে, প্রায় হাফ হয়েছে। তো দেখো ভাত হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখানটায় রয়েছে ডাল, মুসুরির ডাল করেছি পাতলা করে দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে আলু ভাজা, এই দেখো। আর রয়েছে এই যে পাঁপড়, তো দেখতে পাচ্ছ পাঁপড় এখন হয়নি, তো আলু ভাজার পরে করব, দেখতে পাচ্ছ। তো চলো এখন কড়া বসিয়েছি, গরম হচ্ছে। আর আমি এখন সর্ষে তেল দেব, তেলটা একটু গরম হতে দেব, তেলটা একটু গরম হবে। আর দিয়ে দেবো কটা শুকনো লঙ্কা, মাঝখান দিয়ে চালা করে দেখতে পাচ্ছ দিয়েছি। বাবা সর্ষে তেলে ঝাঁঝ তো বিশাল, চোখ জ্বালা করছে। আর দেবো কালো জিরে ফোড়ন, ফোড়নটা একটু ভেজে নেব। শুকনো লঙ্কা আর ফোড়নটা একটু তেলের মধ্যে ভেজে নেব।
একটু ভাজা ভাজা হয়ে গেছে, ফোড়নের গন্ধটাও ছেড়েছে, সুন্দর কালো জিরের সুন্দর গন্ধ। তো দেখো এখন আমি আলুগুলোকে দেবো, আলুগুলো দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। আলুগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো তেলের সাথে, দেখতে পাচ্ছ। আর এখন আমি চলে এলাম, তো একটু ঢাকাটা খুলি, নাহলে আলুটা তলায় লেগে যেতে পারে। তো দেখো আমি এখন আলুটাকে একটু নেড়ে দেবো যাতে তলায় না লাগে। কড়াটা একটু ভালো করে গরম হলে, তেলটা গরম হলে তাহলে আর তেলে মানে কড়াতে আর লাগে না, আর জল থাকবে। যাই হোক, আমার কড়াতে একটু লাগেনি, নেড়ে দিলাম। আর এখন একটু দেবো হলুদ আর দেবো নুন, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর আলু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর আলু ভাজা হয়েছে। তো এই আলু ভাজা ডালের সাথে তো ভীষণ ভালো লাগবে খেতে। আলু ভাজার সাথে ডাল, বেগুন ভাজা এসব হলে তো ভীষণ ভালো লাগে খেতে। যাই হোক, তো আজকে আমি আলু ভাজা রেডি হয়ে গেছে, আর এখন আমি লাবিয়ে নেবো। দেখো লাবিয়ে নিই। তো বন্ধুরা রান্না করে চান টান করে এই এসে বসলাম, পুজো দেবো ঠাকুরকে। তো আজকে বৃহস্পতিবার, তো আজকে ঠাকুরকে পুজো দেবো একটু ভালো করে। তো দেখো, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখো আমি আজকে পুজো দেবো। ঠাকুরের থালা ফালাগুলো ভালো করে মেজে নিয়েছি, যে দেখতেই পাচ্ছ তেঁতুল দিয়ে মেজেছি, তো তার জন্য চকচক চকচক করছে, দেখতে পাচ্ছ। তো এই দেখো ঘটি মেজে এনেছি। আর আমাদের এখানে জল তো ভালো না, মানে খুব আয়রন জলের, লাল হয়ে যায় একটুতে মেজে রাখলে, দেখতে পাচ্ছ তো লাল লাল হয়ে গেছে। তো চলো আমি এখন ঠাকুরকে খেতে দেবো। জলটা দিই। যা গরম পড়েছে যেন চান করে আবার শান্তি নেই, সেই মুখ চোখ ঘেমে কি অবস্থা হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। যাই হোক, একটু ঠাকুরকে আগে পুজোটা দিয়ে নিই। বৃহস্পতিবার তো ঘট আঁকতেই হবে যেন। ভালো করে দেখি, নাহলে বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছ ঘটের ঠাকুরকে এঁকেছি এই দেখো। আর এখন আমি ঘটে জল দেবো।
আমার সোনাটাকে দেবো। সোনার মধ্যে একটু সিঁদুর লাগাতে হয়, কেননা সারা সপ্তাহে একদিন বৃহস্পতিবার তো মা লক্ষ্মীর একটু পুজো ভালো করে দিতে হয়, সবাই দাও জানো। পড়ে যাচ্ছে, শাখায় লাগিয়ে রেখে। আর আজকে একটু বাজারে যাওয়া হয়নি, কেননা আজকে বৃহস্পতিবার তো, তো ভাবলাম একটু ফল আনে পুজো দিই, তো আজকে ফল আনলাম না, নকুল দানা দিয়ে দিচ্ছি। আর দেখো আমাদের গাছে ফুল ফুটেছে আজকে, দেখতে পাচ্ছ জবা ফুলটা কি সুন্দর লাগছে দেখতে। তো দেখো ঘটে দিই মায়ের ঘটে। আর বৃহস্পতিবার তো একটু ফুল টুল দিয়ে পুজো দিলে মনটাও ভালো লাগে। মালা ফালা আনতে যাইনি আজকে যদিও। আর একটা দেখো আমাদের গাছে তিন চার রকম জবা ফুল ফুটে গেছে, আর একটা থোকা জবা দেখতে পাচ্ছ, এটা মায়ের হাতে দিয়ে দেবো। তার একটা জবা দেখতেই পাচ্ছ। আর টগর ফুল বেশি ফোটে না, অল্প ফোটে এখন। ঘেমে চান হয়ে যাচ্ছে, কী করবো ভালো লাগছে না, চান করে উঠেও শান্তি নেই। প্রদীপটা ধরাই, ফ্যান চলছে, আবার প্রদীপ ধরবে কি না কি জানি, ঘুরে যাচ্ছে, ফ্যানটা বন্ধ করতে হবে, হচ্ছে না। বন্ধুরা আমি পুজো করলাম, তো দেখতে পাচ্ছ আজকে বৃহস্পতিবার, তো খুব সুন্দর করে পুজো দিয়েছি, মনটাও খুব শান্তি পেয়েছি, ফুল টুল দিয়ে পুজো দিয়েছি। দেখতে পাচ্ছ আমার সিংহাসনটা কেমন লাগছে সাজানো, তোমরা অবশ্যই বলো। পাশে রয়েছে সরস্বতী, দেখতে পাচ্ছ সরস্বতীর মুখটা দেখো কত সুন্দর দেখতে পাচ্ছ। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে। পুজো দিয়ে চলে এলাম ভাত বাড়তে। তো দেখো এখন থালাটা ভালো করে ধুয়ে নেব। একবার ধোয়া থাকে থালা, তবুও খাওয়ার সময় একটু থালা না ধুলে যেন কেমন একটা হয়। অবর করে রেখে দিয়েছি, যাই হোক। আর এখন আমি ভাত বাড়বো।
ভাত বাড়ার আগেই ভাত চলে আসছে থালায়। তো ভাত বাড়া হলো, বাড়লাম। আর এখন দেখো আজকে কি রান্না করেছি দেখো, ডাল, মুগ ডাল, আর এখানটা রয়েছে আলু ভাজা দেখতে পাচ্ছ, আর এখানে সাথে নিয়েছি গন্ধরাজ লেবু, আর কুমড়োর একটু ছেঁচকি মতো করেছি দেখতে পাচ্ছ। তো ভাবছিলাম একটু মানে।